আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আতরকু উম্মাতা ফারদা ওয়া লা আতরকু উম্মাতাক আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন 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 তখন বলছে জিব্রাইল মালাকুল মৌত ইদান ইলা रफीকিল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও ওইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল ইজ জিব্রিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকামাল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিব্রিল উনি আসবে পর মারবে আর বলবে ইয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কান্তে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আসছো আমার উম্মত কোথায় বলো আবাসাল্লাহ শফির জাহান্নাম আমার উম্মত কি জাহান্নামের কিনারে চলে গেছে বলছে আয়সা এর চেয়ে কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রসুল আল্লাহ শুনান বলে ও আবি জাহান্নাম জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যাইতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আমার বন্ধুকে ঘুরানোর জন্য আমি রব চলে আসবো হুয়াল্লাহি আসরাবি আবদিহি লাইলা মিনাল মসজিদিল হারাম আমি নিজে আল্লাহ চলে আসব বন্ধুর আঙ্গুল ধরে নিয়ে যাব। প্রথম আকাশ দেখাবো দ্বিতীয় দেখাবো তৃতীয় দেখাব চতুর্থ দেখাবো পঞ্চম দেখাবো ষষ্ঠ দেখাবো সপ্তম দেখাবো সিদরাতুল মন্তাহা দেখাব, দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো আরস দেখাবো কুর্সি দেখাব তারপরে আমার পাশে বসায় আমাকে দেখায় তোরটা তোর কোলে পাঠায় দিব আল্লাহ বলে আমি না আসতে সময় কাদিস কেন ওই মোহাম্মদুর রসুল কয়েকদিন গেছেন হাঁটি হাঁটি পাপা শুরু হয়ে গেছে আমি কোলে নিয়ে কাঁদতে ছিলেন সবাই জিজ্ঞাসা করছে আমি না কাঁদিস তো কাদিস কেন বসে হাঁটতে তো শিখছে আবদুল্লা তো নাই আবদুল্লাহ যদি থাকতো তাহলে যখন বাচ্চা হাঁটতে শিখে তো আঙ্গুল দোরা বাবা কতই না হাঁটায় কতই না ঘুরায় আবদুল্লা তো নাই আমার কলিজার টুকরাকে ঘুরাবে তো ঘুরাবে কে আমি বলি আল্লাহ মনে হয় কানে কানে আমেলাকে বলে দিছে আমে না আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাইতো মক্কার অলি আর গলি ওকাস আর মাজান্না দুইটাই তো মেলা ছিল ওইখানে নিয়ে যেত নেই নানার বাড়ি দাদার বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি এতটুকুই তো আসতে দে ঘুরার সময় আমার বন্ধুকে ঘুরানোর জন্য আমি রব চলে আসবো হারাম আমি নিজে আল্লাহ চলে আসব বন্ধুর আঙ্গুল ধরে নিয়ে যাব প্রথম আকাশ দেখাবো দ্বিতীয় দেখাবো তৃতীয় দেখাব চতুর্থ দেখাবো পঞ্চম দেখাবো ষষ্ঠ দেখাবো সপ্তম দেখাবো দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো আরস দেখাবো কুর্সি দেখাবো তারপরে আমার পাশে বসায় আমাকে তোর কোলে পাঠায় দিব আল্লাহ বলে আমি না আসতে সময় কাদিস কেন ওই মোহাম্মদুর রসুল আর অনেক মেরাজ শুধু এই কারণে হয় না আরো অনেকগুলো কারণ আছে হয় সব কারণ খোলা যাবে না মেরাজের বয়ান করতে আমি আসি নাই তাহলে কত কারণে মেরাজ হয়েছে কত কারণে মেরাজ হয়েছে হ্যাঁ কেন সাথে আমাদের নবীজির সাথে এশক ছিল এশ এশ বুঝেন এশ এস্কের নাম মহাব্বত নাম মোহাব্বত আর এস্ক এক জিনিস না এস্ক হইল এস্কের পরে মন পরে আল্লাহর সাথে আমাদের নবীজির সাথে এস্ক ছিল এস্ক এই জন্য আল্লাহ দেখেন কিন্তু আল্লাহ বলছে বন্ধু এস্ক এসকে দিদার ছাড়া মন ভরবে না উঠায় পড়েন এই জন্যই উঠায় পড়েন পাশে বসেন আমি আপনাকে দেখব আপনি আমাকে দেখবেন আপনারও মন ভরবে আল্লাহর জন্য এই শব্দ শোভনীয় না এস্ক বন্ধু আপনার সাথে দিদার ছাড়া হবে না আসেন উঠা আসেন এই জন্য মেয়ারাজ মেয়ারাজ ছিল দিদার কি মেয়ারাজ কি রমজান আসতেছে সামনে এটাও এস্ক রমজানও কি রমজানও কি এস্ক হ্যাঁ হস্ক খইলো রমজান আল্লাহ খায়না বন্দাও কি খাওন বাজার বড় কয় খা কয় না খামু না কয় কেন আল্লাহ খায় না আমিও না আল্লাহ খায় না এই জন্য এটা এস্ক এস্ক যখন হয়ে গেছে পুরা রমজান পুরা তা আল্লাহ বলে এবার দিদার ছাড়া কাম হবে না বুঝছি এবার আমার ঘরে পড় হজ সাথে সাথে কি সাথে সাথে হজ কাঁফন পোড়া ঘোরে ঘরের চতুর্দিক দিয়ে যদি জিজ্ঞাসা কয় যদি দেখি যদি দেখে মনে হয় না আমার কথা কি যদি দেখে যদি দেখি যদি দেখে গলি দিয়া ঘোরে কয় কে লেগা কয় যদি দেখলো যদি যদি দেখলো বোঝেন যুবকরা বুঝবো আপনারা হুজুররা বুঝবেন না যুবকরা যা বুঝার বুঝা ফেলাইছে গলি দিয়া ঘোরে কেলে গোড়া সেখান দিয়ে কয় যদি দেখে যদি যদি আল্লাহর ঘরের চত দিয়ে ঘুরতেছে কয় যদি দেখি যদি দেখে তো তারপরে ঘুরার শেষ এখন গেছে পাহাড়ের উপরে সাফা মারোয়া কইখানে উঠছিস কেন কৌপুরতে তাকায় দেখি দেখা যায় কিনা যদি দেখে তো ওইখানে এস দিদার ছাড়া এখন মন না এখন এইখানে ঘুরা ঘেরা গেছে খোলা আকাশে কইখানে আসছ কেন কইখানে এই জন্য আসি আমি দেখি আর না দেখি উনি তো দেখবই উনি তো উনি তো এই জন্য খোলা আকাশে চলে আসছি এখন আর কোনো বাধা বোধা পাহাড় সাহার নাই এখন মিনায় চলে আসছি আরাফায় চলে আসছি মোসদালেফায় চলে আসছি খোলা আকাশ হরে কারণ কি এইখানে কেন আসলি কইখানে আকাশ আছে আর কিচ্ছু নাই আমি দেখি আর না দেখি সে তো দেখবেই সে তো ম্যারাজ এই জন্য হয়েছে সবাইকে আল্লাহ গঠন দিছেন নিজ ইচ্ছামতো একজনকে দেন নাই শুধু আমাদের নবীজি নিজ ইচ্ছামতো গঠন দেন নাই বরং আল্লাহ জিজ্ঞাসা করছে নবীজি ঠোঁট বানাবো কিরকম তো যেরম চাইছে এরকম ওই না বানাবো রকম তো যেরম চাইছেন এরকম দিসেন এই জন্য ইবনে সাবেত রাদিয়া আল্লাহ তালা বলে খুলিক কামা কামাতা তুমি তো আল্লাহ তো আপনাকে ওরকম বানাইছে যেরকম আপনি চাইছেন আল্লাহ যেরকম চাইছে এরকম না তা আল্লাহ বলে বন্ধু আপনি যেমন চাইলেন আপনাকে তেমন বানাইলাম যদিও আমি দেখি কিন্তু একটু উপরে উঠে আসেন সে একটু পাশে বসেন একটু দেখি আপনি চাইলেন কেমন আমি বানাইলাম কেমন এই জন্য মেয়ারাজ এই জন্য অনেক কারণ ওই নবী যার সাথে আল্লাহর এস্ক ছিল এস্ক এস্ক যার ইচ্ছা আল্লাহ চাইতেন নিজের ইচ্ছা না আল্লাহ দিন বন্ধুর সামনে নিজের ইচ্ছা চান নাই কোরআনের দলিল দিতেছি আমি কদ নারা তাকল্লু বাবাচ্ছি কাফিস সমা বারবার আকাশের দিকে তাকায় তা ল চিৎকার দিয়াতে বলতে সে বন্ধু দুনিয়া আপনাকে চাই আর আপনি উপরে দেখতে দেরি আমি আপনাকে চাইতে দেরি করি না আমি আপনাকে চাই কদ নারা তাকল্লু বাবাছি কাপি সামা ফলানুয়ালিয়ানকে কেবলা তান তরদা হা ও বন্ধু আপনি কেন উপরে চান বারবার আর আমি তাকায় থাকি আপনি কখন উপরে দেখবেন আমি আপনার চেহারা দেখব আপনাকে দেখব ও বন্ধু বুঝছি আপনি কিছু চাইতেছেন ফাওাল্লি তারপরে বলতেছে তারপরে আল্লাহ পরেরটা বুঝার মতো কদনার তাকাল্লুবা ওয়া জি কিস সামা ফালান ওয়াল্লিয়ান্নাকা বন্ধু যেদিকে মনে চায় ওদিকে মুখ করেন তার আপনার ইচ্ছা মতো মুখ করেন আপনার ইচ্ছা আমি চাই আমার ইচ্ছা না আপনার ইচ্ছাই আমার পছন্দ আপনার ইচ্ছাই আমার রেজা আপনি যেদিকে মনে চাই ওদিকে মুখ করেন তাল্লা রসুল বোসে আমি যেদিকে খুশি ওদিকে মুখ করতে চাই না আমার মনের খবর তো আপনি জানেন আমি কোন দিকে মুখ করতে চাই তো দ্বিতীয় আয়াতের ভিতরে আল্লাহ বলছে ফোল্লি ও সাতয়াল বস্তি দিল হারাম প্রথমে বলছে ফালা নুয়াল্লিয়ানকা কেবেলা তান

হায় আরো সে উঠতেছেন তো জুতা খুলতে চাইতেছেন আল্লাহ আওয়াজ দিতেছে বন্ধু জুতা খুলেন না বলছে কেন মুসা ইসলামকে তো বলছেন আন আলাই উ খুলবো না কেন তাল্লা চিৎকার দিয়া বলতেছে সম্পর্ক দুটা একরকম না মুসাল মুরাদ মুসা আমার উদ্দেশ্যের পিছিয়ে তো আমি আপনার উদ্দেশ্যের পিছিয়ে দৌড়াই মুসা আন্তল মতলুব মুসা আমার তালাশের পিছিয়ে ফিরত আমি আপনার তালাশের পিছে ফিরি ফাইনাল মুসল মুহেবু আন্তল মাহবুব মুসা আমার ভালোবাসার পিছিয়ে তো আমি আপনার ভালোবাসার পিছিয়ে দৌড়াই জুতা খুলেন না জুতা আসে সহ আরও সে যাওয়ার পরে করছে বন্ধু চাবেন আজকে কি চাবেন কি চাবেন আজকে তো চোখের পানি ছেড়া বলতেছে লা আসালু কা বিন্তি ফাতেমা ওলা আস আলুকা, কা আব্বাস আমি আমার মেয়েকেও চাবো না চাচাকেও চাবো না আমি ফ্যামিলিকেও চাবো না আমার বংশকেও যাবো না

হায় হায় উম্ম জাহান্নামে নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না তো আল্লাহ সান্ত্বনা দিতেছে বন্ধু কাসাম তুল কেয়ামাতা কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আন্তা তাকুল উম্মতি আমি জানি কেয়ামতের দিন আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন চিৎকার আপনি ব্যতীত একজন উন্মতি বইলা স্মরণ উন্মতকে স্মরণ করবে না আরো বারো জন তিনশো বারো জন রসুল আসে লক্ষ নবী আছে কেউ উম্মতকে স্মরণ করবে না আরে তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলা ধরতেছেন আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা রাজি আল্লাহ তালা আনহা তো আল্লাহ রসুল বলছে ইয়ৌমন আসির বড় কঠিন হবে আয়সা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়সা শোন

সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেবী ইয়ৌমত আনা মালিকি অংমিদ দিন আমি কেমতের মালিক আনটা সাহবায় অমিদ দিন। আপনা কেমতের বদসা কসামতুল কি আমাতা কিসমাইন, কেমত আপনার আমার মাঝে সালতুতা সাফি তু ওইদিন আপনা চাবেন আমি দিব সুপারিশ করবে নাবি মঞজুর করব আপনার আর আমার কারও না। তারপরে বলছে লা ইখজি কাফি উন্্মাতিক আপনার উন্্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না। হলায়াসু উখ। আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানে শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরও সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আসে জিবরিল আইসা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি জিব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্ত ছিল নিজও ক্ষুধার্ত অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলানা দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্থ ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা যান আয় সারদি আল্লাহ বলেন বাত্তি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওইদিন তেল পান করা নিতাম এত খিদার তাড়না ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল চিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন বলছে ফামান লিবা দিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে বুকে রাখবে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আতরকু উম্মতাকা ফারদা ওয়া লা আতরকু উম্মতাকা আপনার উম্মতকে আমি একা ছাড়ব না আমি আসি আপনি আসেন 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 তখন বসে জিব্রাইল মালাকুল মউত ইদান ইলা रफीকিল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরুল আইনা উন্মতি আমার উন্মদ কোথায় বল আমাকে তো উঠাইতে আসছো আমার উন্মদ কোথায় বলো অবসালা শাফির এ জাহান্নাব আমার উন্মদ কি জাহান্নামের কিনারে চলে গেছে জিবরুল আইসাম আশ্বস্ত করবে ইজ্জত ইল্লাহ ইয়া জালা আলি আল্লাহর ইজ্সত আল্লাহর চালালের কসম্ মা শক্কল আর দাহাদুন ইল্লাহ আন্তা আপনি ব্যতীত কেউ ওঠে উন্মত উঠলই বা কত্তেকারের পাড়ে গেলই বা করতে কার শান্ত হন উন্মত ওঠেন না মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না টাইন হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো টাইন হাত দাঁড়া দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে কোন বন্ধু বলে জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পাড়াবে আবার মনে উঠবে আমল নামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না হয় আবার মিজানের কাছে আমি ছুটব যদি যা দেখবো সামনে আমল নামা ঝুঁকে না তো আমি ওইখানে বসে হাত তুলবো আল্লাহ আপনি তো ওয়াদা করছেন আপনি আমাকে রাজি করা ছাড়বেন আমার উন্মতের আমল নামার সামনে ঝুঁকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপরে রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যথা দিবে না লা উম্মতি উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবে না আমাকে বিদেলে ব্যথা দিবে না এই আমার এই উম্মতের আমল নামার সামনে ঝুঁকে না ও মালিক তোমার উপরে রাজি হব তো হব করবো কি তখন আল্লাহ আমল নামার পাল্লার সামনে চুকায় দিবে আল্লাহর রসুল খুশিতে বাগ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পলসে কাছে ছুটবেন দৌড়াবেন কেউ পলসে রাতে ফাইসা গেছে কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাঠটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয় কত জুমাই তো আসে আল্লাহর রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় কয়জন এরকম আছে কে কানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশো বার দুরুস শরীফ পড়ি দুইশো বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটাও হুজুর হবে হুজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার দূরত পড়েন না পুলিশের হাতে ফাইসা যাবে হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আছে। আপনার নামে বক্স আছে। ওই বক্সে ওই গাটটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছোটবে আল্লাহর রসুল ওই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাটটি উঠাবে আর কে পলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখিস যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পলসে রাত পার হয়ে যায় ওই মহাম্মদুর রসুল اِ محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم دنیا تے چولا ان چلا گیس آپ کے چلا جاتے